আপনাকে যদি জিজ্ঞেস করা হয় ভাষা আন্দোলন কখন হয়েছে, তাহলে আপনার মনে আসতেই পারে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। কিন্তু আপনি কি জানেন এই আন্দোলনের বীজ রোপিত হয়েছিল আরও অনেক আগে? উনিশশো আঠারো সাল ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ভাষাকে অবিভক্ত ভারতের রাষ্ট্রভাষা দেওয়ার দাবি জানান। এরপর উনিশশো সাতচল্লিশ সালের জুলাই হায়দ্রাবাদের এক বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন আহমেদ উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে বলেন। কলকাতা থেকে তার বক্তব্যের প্রতিবাদ করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ও অধ্যাপক কাজী মোতাহার সহ বেশ কয়েকজন বুদ্ধিজীবী। এছাড়াও এর আগে উনিশশো একুশ সাল, উনিশশো সাঁইত্রিশ সাল এবং উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাষাকে কেন্দ্র করে আরও কয়েকটি বিতর্ক সংঘটিত হয়। এরপর উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি পাকিস্তান গণপরিষদ সদস্য ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদের ভাষা হিসেবে উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাকে ব্যবহারের দাবি জানান, কিন্তু তার দাবি অগ্রাহ্য হয়। এই ঘটনার প্রতিবাদে উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ বাংলা ভাষা দাবি দিবস পালিত হয়। এই দিনে অন্তত ঊনসত্তর জন ছাত্রদের গ্রেফতার করা হয়। এই ঘটনার প্রতিবাদে বারো থেকে পনেরোই মার্চ ঢাকায় ধর্মঘট পালিত হয়। ফলে বাধ্য হয়ে পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পনেরোই মার্চ রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সঙ্গে আট দফা চুক্তিতে স্বাক্ষর করেন, যাতে বলা হয়েছিল উর্দুর পাশাপাশি বাংলাও রাষ্ট্রভাষার মর্যাদা পাবে। কিন্তু এই চুক্তির ওপর বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ রেসকোর্স ময়দানে এবং চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা।
Make it very clear to you, state language of Pakistan is going to be Urdu and no other language.
রচিত হয় শিল্পী আব্দুল লতিফের অমর সৃষ্টি ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়। ওরা কথায় কথায় শিকল পড়ায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পড়ায় আমার হাতে পায়। ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়, ওরাই আমার মুখের কথা কাইরা নিতে চায়।
উনিশশো বাহান্ন সালের বিশে ফেব্রুয়ারি সরকার এক ঘোষণায় একুশে ফেব্রুয়ারি থেকে বিশ মার্চ পর্যন্ত দেশে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। অপরদিকে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সিদ্ধান্ত গ্রহণ করা হলো একুশে ফেব্রুয়ারি দেশব্যাপী সাধারণ হরতাল পালন করা হবে। একুশে ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় একটি সভা অনুষ্ঠিত হলো। সভায় দশজন করে মিছিল বের করার সিদ্ধান্ত নেওয়া হলো। ঢাকা মেডিকেল কলেজের দিকে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল এগিয়ে চলে। এক পর্যায়ে পুলিশ গুলি বর্ষণ করলে শহীদ হন আব্দুল বরকত, জব্বার, রফিক সহ আরও অনেকে। বাইশে ফেব্রুয়ারি ঢাকায় বিশাল শোক র্যালি বের হয়। সেখানে পুলিশের হামলায় শফিউর রহমান শহীদ হন। বাইশ ও তেইশে ফেব্রুয়ারি মোট তিনশো জন ছাত্র ও দুইজন রাজমিস্ত্রি প্রথম শহীদ মিনার নির্মাণ করেন। চব্বিশে ফেব্রুয়ারি পুলিশ উক্ত শহীদ মিনারকে ভেঙে ফেলে।
এরপর ঢাকা মেডিকেলের সন্নিকটে আব্দুর রহমানের নকশা করা শহীদ মিনারটি নির্মাণ করা হয়, যেখানে আমরা প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কো বাংলা ভাষা আন্দোলন মানুষের ভাষা ও সংস্কৃতির অধিকারের প্রতি সম্মান জানিয়ে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে, যা বাংলাদেশ সহ নানা বিশ্বে গভীর শ্রদ্ধা ও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হয়। এই ছিল উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের পেছনের ইতিহাস। আমি অবশ্য সংক্ষেপে বলেছি, এর জন্য অনেক কিছু বাদ পড়ে গিয়েছে। এটা আমার প্রথমবার ছিল বলে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আশা করি এর জন্য ক্ষমা করে দেবেন।